হাই বন্ধুরা, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এই যে পিঠা। সবার তো পিঠা খাওয়া হয়ে গেছে। তো পিঠা যেদিন ছিল পুষ পার্বণ, ওই দিন আমরা শুধু সাদা পিঠা করে খেয়েছি, আর কিছু করিনি। তো আজকে এই যে পিঠা করতে বসে পড়েছি। তো আজকে কি কি পিঠা করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হবে দুধ পিঠা। দুধ পিঠার জন্য এই যে দেখো এখানে করে নিচ্ছি। আর এটা হচ্ছে নারকেল, আর এটা হবে তেল পিঠা। তো সব কিছু রেডি করে নিচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। কি পিঠা আর বানাবো, কিভাবে বানাবো সেটা সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। না হয়তো পিঠা বানানোটা শেয়ার করবো না, পিঠা হয়ে গেলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পাশে থাকো, সাথে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পেজটা ফলো করে পাশে থেকো। আর যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখো তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, আমি সেরকম কোনো পিঠার ডিজাইন জানি না, তো যেটাই মানে যেরকম পারছি সেরকমই তোমাদের সামনে একটু শেয়ার করছি। তো তোমরা অবশ্যই কমেন্টে বলবে যে তোমাদের পিঠার ডিজাইনগুলো কেমন লাগছে। তো চলো দেখো কিভাবে আমি পিঠাটা বানাই। এই পিঠাটা আমি করব, কিছুটা হচ্ছে দুধ পিঠা করব আর কিছুটা শুধু তেলে ভাজবো। তো নারকেলটা আমি আগেই মানে চিনি দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। তো সেরকম বেশি আর কি ভাজিনি, কেননা এটা পিঠার মধ্যে দিতে হবে তো ভিতরে, তাই জন্য। তো চলো এই দেখো চামচের সাহায্যে আমি সুন্দর করে একটা ছোট্ট ডিজাইন করে নিচ্ছি। তো সত্যি বলতে আমি জানি না সেরকম কোনো ডিজাইন, তাই সিম্পল একটা ডিজাইন করে আমি এই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো তোমাদের কেমন লাগছে ডিজাইনগুলো একটু বলো। আর এটা এই চুষিটা দুধেই দিয়ে দেব। দেখো আর কি বলবো তোমাদেরকে, একা একা পিঠা বানাচ্ছিলাম আমি, আর অনেকটা সময় লেগে গেছে বন্ধুরা। ধরতে গেলে ওই সকালবেলা শুরু করেছি, মাঝখানে মাঝখানে একটু রান্নাবান্নার কাজ করেছি আর পিঠা করেছি, সারাটা দিন আমার এগুলো করতেই গেছে আজকে। তো অনেক দিন হলো আমি এটা ভিডিওটা শ্যুট করেছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো অবশ্যই তোমরা কমেন্টে বলবে যে কেমন লাগলো আমার এই পিঠার ডিজাইনটা। পিঠাটা তো আমি নামটা জানি, কিন্তু তোমাদেরকে নামটা বলবো না। তো তোমরা প্লিজ এই পিঠাটাকে কি পিঠা বলে একটু আমাকে কমেন্টে জানিও, তোমরা কি নামে এই পিঠাটাকে চেনো। তো আমি আপাতত এখন বললাম না, তোমরা যদি কমেন্ট করো তোমাদের কমেন্ট বক্সে আমি বলে দেবো এই পিঠার নামটা, যারা যারা জানবে না।
তো এটা এই পিঠাটা আমি করব দুধ দিয়ে। এটা হচ্ছে এখানে দিয়েছি আমি নারকেল। তো আমি সেরকমভাবে বানাতে পারি না, তো অনেকে দেখি খুব সুন্দর সুন্দর পিঠা বানায়। তো এটা দিয়ে একটু ডিজাইন করছি। তো কেমন লাগছে ডিজাইনটা বলো? তো পিঠার ডিজাইনটা কেমন হয়েছে, কেমন লাগছে একটু প্লিজ তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে। আর এই যে এখানে এখানে হচ্ছে এটা তেল পিঠা হবে। তো এখন আপাতত সব রেডি করে নিচ্ছি, তারপরে বানাবো। তো অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানাবে যে এটা কি পিঠা। তো ঠিক তো সব পিঠাগুলো রেডি করা হয়ে গেছে। এখন আমি কিছুটা পিঠা দেখো ভেজে নিচ্ছি, কেননা যেটা ভেজে নেব এই পিঠাটা কিন্তু তিন তিন চার দিন রেখে খেতে পারবে, কেননা এটা তো তেলে ভাজা, তো এটা অত তাড়াতাড়ি নষ্ট হবে না। আর দুধ পিঠা যেটা, ওটা তো বেশি দিন রাখা যাবে না। একদিন মনে করো আগের দিন বানালাম, তারপর দিন খেলেই ওটা শেষ করতে হবে। তো যাই হোক, এই যে দুধ পিঠাটাও করছি, আর দুধ পিঠার মধ্যেও সব কিছু দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণের মধ্যে দুধ পিঠাটা হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয়, এত সুন্দর ডিজাইনগুলো আমার সব নষ্ট হয়ে গেছে দুধ পিঠার। আর এই হচ্ছে তেলে ভাজা পিঠাটা, দেখো কতটা সুন্দর হয়েছে। আমার তো ভালো লাগছে, তোমাদের কার কেমন লাগছে? আমার ভালো লাগা মানে যে তোমাদের ভালো লাগা সেটা তো না। তো তোমাদের কেমন লাগছে? তো দেখো এই যে একটু বাদামি কালারের হলেই পিঠাটা তুলে নিতে হবে। আর আমার আমি যখনই পিঠা বানাই আমার ছেলেরা বলবে মা পুতুল বানিয়ে দাও, পুতুল বানিয়ে দাও। তো ওদের জন্য চারজনের জন্য চারটা পুতুল বানিয়েছি। আমার বোন আসছে, বোনের জন্য, ভাইয়ের জন্য, আর আমার দুই ছেলের জন্য। আর এই যে দেখো এখন বানাচ্ছি তেল পিঠা। তো তেল পিঠাটা আমার সেরকম সুন্দর হচ্ছে না। আমি তোমাদেরকে আগেই বলেছি আমি সেরকম ভালো করে পিঠা বানাতে পারি না, আর বুঝতেই পারছো একা একা পিঠা বানানো। তো তেল পিঠাটাও প্রায় আমার হয়ে গেছে, আর কিছুটা বানালেই হয়ে যাবে। অনেককে দেখি, অনেক দিদিদেরকে খুব সুন্দর সুন্দর অনেক রকমের পিঠা বানায়, আমারও দেখে ইচ্ছা করে, কিন্তু আমি পারি না সেরকম একটা। তো যাই হোক, এই দেখো পিঠাগুলো।
তো তেল পিঠা, দুধ পিঠা, আর এই হচ্ছে আর কিছুটা এই যে তেলে ভাজা পিঠা। তো
তো এটা আমি শুধু তেলে ভেজেছি। আর এই যে তেল পিঠা, আর হচ্ছে এটা দুধ পিঠা। আর পাটি ছোড়া এখনও অবধি বানানো হয়নি, এটা কয়েকদিন পরে বানাবো। তো কেমন লাগছে বলো? আমি সত্যি পারি না, একটু চেষ্টা করলাম, যাই হোক জানি না কেমন হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।